দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন বিপিএল ক্রিক হিরোসে। দর্শক, শুরু হয়েছে ছেচল্লিশ ম্যাচের মহরণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটে ভেন্যুতে মুখোমুখি হচ্ছে সাতটি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারে বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার ও প্রথম আন্তর্জাতিক নারী আম্পায়ার সাথিরা জকির জেসি। জেসি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা শুরুতেই আমাদের আজকের ম্যাচটা নিয়ে কথা বলতে যাচ্ছি, সিলেটের স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের ওভারভিউ কেমন লাগলো?
অসাধারণ একটা ম্যাচ। সব সবাই একটু টেনশনে ছিল যে সিলেটের পর্বটা কেমন হবে, যেহেতু ঢাকায় প্রচুর রান হয়েছে। সব টেনশনের অবসান হয়েছে যখন দুশো প্লাস একটা রান হয়েছে, এবং এটা একটা যেটা বলবো যে সিলেট আজকের খেলা শুরুতে যেটা ছিল যে রংপুর টপে ছিল, সিলেট সবার শেষে ছিল। সিলেটের মাটিতে খেলা, সবাই আশা করছিল সিলেটের এত দর্শক যে সিলেট ভালো খেলবে, এবং সিলেট ভালো খেলেছেন, ভালো খেলেনি সেটা না, মানে আপনি টি টোয়েন্টিতে দুশো পাঁচ রান করেছেন, সেটা ডেফিনেটলি অনেক ভালো স্কোর।
দুইশো পাঁচ, that's a huge. হ্যাঁ,
তবে সেটাকে রংপুর এত সহজে চেস করবে সেটা হয়তো চিন্তা করতে পারেননি কেউ।
সো রংপুর আনডিফেন্ডেবল হয়ে যাচ্ছে।
অসাধারণ ব্যাটিং করছে রংপুরের ব্যাটাররা, এবং বোলিং আমি বলবো না খুব ভালো হয়েছে যেহেতু দুশো পাঁচ রান হয়েছে, বাট ব্যাটিংয়ের ক্ষেত্রে যখন আসি অ্যালেক্স হেলস তো আরেকটা সেঞ্চুরি, তিন নম্বর সেঞ্চুরি হলো বিপিএলের। আর সাথে সাথে আমি সাইফ হাসানের নিয়ে কথা বলতে চাই, কারণ সাইফ হাসান রেগুলার ভালো করছেন এই বিপিএল এসে, এবং আপনি যদি দেখেন হাইয়েস্ট রান গেটারে কিন্তু সাইফ হাসান এক নম্বরে চলে এসছে।
এক্স্যাক্টলি, মানে আপনার হচ্ছে হ্যাঁ এক্স্যাক্টলি, রংপুর রাইডার্সের এদের যে হচ্ছে আপনার টপ অর্ডারটা ছিল সেটা নিয়ে একটা দুশ্চিন্তা ছিল যে পাওয়ার প্লেতে ভালো খেলতে পারছে না, বাট অ্যালেক্স হেলস আজকে ছাপ্পান্ন বলে একশো তেরো রান করেছে। আর এই জায়গায় আরিফুলের ওভারে একটা দারুণ চমক সে দেখিয়েছে। আমি যদি আরিফুলের ওভারের কথাটা বলি, ছয় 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 চার শূন্য ছয় এক, মানে এ জায়গায় কৃতিত্ব অ্যালেক্স হেলসের নাকি আরিফুলের কোথাও না কোথাও গিয়ে ঘাটতি হয়ে গেল? আরিফুল কোথাও না কোথাও গিয়ে খেই হারিয়ে ফেললো।
না, আমার মনে হয় যে ব্যাটারের কৃতিত্ব দিতে হবে, যখন ব্যাটার এই ধরনের একটা ওভার খেলে সেখানে ব্যাটারের কৃতিত্ব অবশ্যই, কারণ এই লেভেলে যারা বোলার আসে সবাই ভালো বোলার, কম বেশি ভালো জায়গায় বল করেন। ব্যাটার এখন ডিপেন্ড করে কোন ব্যাটার কাকে ফেস করছে। একটা খুব ভালো বলও একটা ওয়ার্ল্ডের বেস্ট ব্যাটার যেভাবে খেলবে, একটা খারাপ বলও দেখা গেল যে একটা খুব ভালো ব্যাটার না, সে হয়তো বা সেভাবে খেলতে পারবে না। সো ডেফিনেটলি আমি ব্যাটারের কৃতিত্ব দিব। এবং সাইফের কথাও বলছিলাম, সাইফ কিন্তু রেগুলার ভালো খেলছেন।
এক্স্যাক্টলি, সাইফ হচ্ছে আটচল্লিশ বলে আশি রান করেছে এবং সে কনস্ট্যান্টলি ভালো করে যাচ্ছে, একদম কনসিস্টেন্স, পারসিস্টেন্স এটা কিন্তু আছে। মানে I am really enjoying his play.
হ্যাঁ অবশ্যই দেখেন, আমার মনে হয় বহুদিন পরে আমরা বাংলাদেশি কোনো ব্যাটারকে দেখলাম যে এক নম্বরে রয়েছে এখন পর্যন্ত। এর আগে বিজয় ছিল, আজকে সাইফের ইনিংসটা আগ পর্যন্ত, বাট আজকে সাইফ চলে এসছে এবং বিজয় এবং সাইফ মোটামুটি কাছাকাছি চলছে, যেহেতু সাইফ এক নম্বরে এসছে। আর আমরা কিন্তু দেখি যে মানে দেখেন সাকিব, লিটন, শান্ত এক নম্বরে থাকলে কেউ হয়তো বা অবাক হতো না, বাট সাইফ কিন্তু অন অ্যান্ড অফ, মানে খুব বেশি সুযোগ পেয়েছেন তা তাও নয়, এবং সেই সুযোগটা এখন যেহেতু কাজে লাগিয়েছে।
তাও কিন্তু নয়।
সাইফ কিন্তু খুব বড় নাম নয়, যখন আপনি যখন অন্য দল হচ্ছে প্ল্যান করবে রংপুরকে নিয়ে যে রংপুরের কোন ব্যাটারদের উপর চোখ থাকবে, সাইফ হয়তো বা সেই নামগুলোর মধ্যে আসবে না, বাট সেই সাইফই কিন্তু রেগুলার ভালো খেললে দলকে জিতিয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি, মানে আপনার হচ্ছে এবারে বিপিএলে চমকের জায়গা যে দুটো আমার মনে হয়েছে, অনেক আন্ডারডগ প্লেয়ার, আমরা যাদের আন্ডারডগ ভাবতাম তারা হচ্ছে দুর্দান্ত ফর্মে আছে, দুর্দান্ত। আর হচ্ছে আমাদের রানের যে সংখ্যাটা, মিরপুর আমাদের ক্রিকেটের হোম গ্রাউন্ড, সে জায়গায় আপনার হচ্ছে রান হয়েছে দুর্দান্তভাবে। সিলেটে আপনার হচ্ছে উইকেটের ধরন কেমন হবে সেটা নিয়েও একটা চিন্তার জায়গা ছিল যে এক্সাইটিং ম্যাচ হয় কিনা। আজকে লিটারেলি আপনার হচ্ছে সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, দুশো পাঁচ সেটা আবার দুশো দশ হয়ে গিয়েছে।
অবশ্যই এটা ভালো লাগার বিষয়, কারণ যখন ঢাকায় এত রান হয়েছে, সিলেট উইকেট বরাবরই ঢাকা থেকে বেটার ছিল, তবে এখন ঢাকার সাথে যখন কম্পিটিশনে আসবে তখন সিলেটকে আরও বেটার হতে হতো। ওয়েদার কন্ডিশনটাও একটা পজিটিভ বলবো, আজকে ওয়েদার সিলেটে খুব রৌদ্র ঝলমলে ছিল, সো উইকেটে রোদ পেয়েছে, কুয়াশার খুব একটা প্রকোপ ছিল না। বাট ইভিনিংয়ের ম্যাচে একটু পরে যেটা সাড়ে ছটা শুরু হবে সেটা হয়তো বা একটু কম রান হতে পারে দুপুরের তুলনায়, বাট আমার তারপরও মনে হয় যে at least one eighty plus তো রান হবেই।
সাড়ে ছয়টা শুরু হচ্ছে, হ্যাঁ। regarding weather condition, আজকে সিলেট তাদের হোম গ্রাউন্ডে কোন জায়গায় গিয়ে ব্যর্থ হলো? আমি ব্যর্থটা আসলে অনেক বেশি নেগেটিভ হয়ে যাচ্ছে, they did really well, কিন্তু তারপরও they are not winner team.
দেখেন প্রথম উইকেট কিন্তু তাড়াতাড়ি চলে গেছে, তাদের ওপেনার একজনকে কিন্তু তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছেন, যে জুনিয়র তামিম আন্ডার নাইনটিনের আসলে ক্যাপ্টেন, সে সে খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছে। তারপরে সাইফ এবং অ্যালেক্স হেলকে কাউকে থামাতে পারেনি। এই জায়গায় যদি একটা ব্রেক থ্রু দিতে পারতো ওই সময়টা, আমি বলবো যে তাহলে কিন্তু খেলাটা অবশ্যই সিলেটের পক্ষে যেত, কারণ দুশো পাঁচ রান তো আসলে অনেক বেশি রান, এটা চেস করা চিন্তা করার আগে অনেকগুলো দল হয়তো বা ভেঙে পড়বে।
হ্যাঁ, অনেক বেশি রান
বাট সিলেটের মাটিতে আমি তারপরেও বলবো দর্শকরা আসে রান দেখতে, খেলা এনজয় করতে, এবং তারা কিন্তু প্রথম ইনিংসে সেটা করেছে, খুব এনজয় করেছে, এবং দ্বিতীয় ইনিংসেও আমার মনে হয় যে সবাই এনজয় করেছে, এত বড় বড় চার ছয় হয়েছে, যারা সিলেট রংপুরের সাপোর্টার তারা এনজয় করেছেন। বিপিএলের সব থেকে বড় সৌন্দর্য যে যেহেতু সব দলগুলোরই সাপোর্টার কম বেশি আছে, তুলনামূলক হয়তো বা একটু রংপুর একটু বরিশালের সাপোর্টার বেশি, বাট সিলেটের মাটিতে ডেফিনেটলি সিলেটের সাপোর্টাররা বেশি।
সিলেটের হচ্ছে স্ট্রেংথ থাকে। Now I really want to talk about Jaker Ali. পাঁচ বলে বিশ রান, পাঁচ বলে বিশ রান, তার তিনটা ছয়
ট্রু, এবং স্ট্রাইক রেট চারশো।
এক্স্যাক্টলি, মানে that is crazy.
<laughs>
What your take on this?
দেখুন, জাকের আলী আসলে এই ধরনের ইনিংস খেলেই তো সবার নজরে পড়েছে। বাংলাদেশ দলেও তিনি সুযোগ পেয়েছেন, সব সময় যে সুযোগ পান তাও না, অন অ্যান্ড অফ খেলছেন। তবে এই ধরনের ইনিংসগুলো খুব বেশি না, পাঁচ বল খেলেছেন, কিন্তু তিনি জানান দিয়েছেন সবাইকে যে তিনি আসলে কি করতে পারেন। একটা ব্যাটারকে যে ওপেনিংয়ে ব্যাটিং করতে হবে বা ওয়ান টু নাম্বারে একশো পঞ্চাশ করতে হবে সেটাও না। জাকের আলী বাংলাদেশ দলেও যেই জায়গাটায় ব্যাটিং করে, আজকে যে জায়গাটায় ব্যাটিং করেছে, এই জায়গাটায় আসলে এই ধরনের ব্যাটার দরকার যিনি কম বলে অনেক বেশি রান করতে পারেন।
Hmm
সো এর মধ্যে জাকের আলী আমার মনে হয় আমাদের দেখা one of the best batter, যিনি এই জায়গাটা আসলে ডিজার্ভ করেন বাংলাদেশ দলে।
the piece of ice না, মানে হচ্ছে আমি যে এক্সাইটমেন্ট এবার হচ্ছে বিপিএল থেকে আমাদের এক্সপেকটেশন থাকে দর্শকের সারিতে, সে এক্সপেকটেশন আপনার হচ্ছে একের পর এক মিট করে যাচ্ছে।
অবশ্যই আনন্দের ব্যাপার যেটা, যে আপনি দেখেন এন্ড অফ the day এখন পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে তার মধ্যে highest wicket taker Taskin Ahmed, highest run getter Saif.
O my god, Taskin, Taskin তো মানে হচ্ছে সব কিছু,
So বাংলাদেশি ব্যাটার বোলাররা আসলে ডমিনেট করছে বিপিএলটা,
চার ওভারে সাত উইকেট, আনবিলিভেবল, আনবিলিভেবল।
এবং সব মিলিয়ে বারোটা উইকেট পেয়েছেন তিনি এখন পর্যন্ত, হাইয়েস্ট উইকেট টেকার ডেফিনেটলি। যেভাবে শুরু করেছেন আশা করছি বিপিএলটা শেষেও তার হাতে সেই পুরস্কারটা যাবে। বাট বাংলাদেশি ব্যাটাররা, বাংলাদেশি বোলাররা ভালো করছে, সেটা দেখতেও তো ভালো লাগছে যে
ভালো লাগছে, এটা ডেফিনেটলি আমাদের জন্য যথেষ্ট পজিটিভ এবং আশা জাগানিয়া যে আমাদের নেক্সট যে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো হতে যাচ্ছে সেইগুলোতে এইটার ইফেক্টটা যদি বজায় রেখে চলতে পারে বা এই পারফরমেন্সটা যদি ধারাবাহিকতা থাকে, তাহলে ডেফিনেটলি আমাদের আর ওই আক্ষেপের জায়গাটা মনে হয় না থাকবে।
না অবশ্যই আক্ষেপের জায়গাটা থাকবে না। এন্ড অফ the day যখন বিপিএল এর আয়োজন করে বাংলাদেশ, বিপিএল এর আয়োজনের সব থেকে মূল অর্থ তো বাংলাদেশ থেকে ভালো ভালো প্লেয়াররা বেরোনো, বাংলাদেশি প্লেয়ারদের সুযোগ দেওয়া, বাংলাদেশি প্লেয়ারদের আরও বেশি ডেভেলপ করা, সাথে সাথে বিদেশি প্লেয়ারদের সাথে ড্রেসিং রুমটা শেয়ার করে তাদের কাছ থেকে ভালো কিছু নেওয়া।
এক্স্যাক্টলি। নিয়া
এটা তো বাংলাদেশি প্লেয়ারদের জন্য খেলা। বিদেশি যে প্লেয়াররা রয়েছে তারা বাংলাদেশের প্লেয়ারদের সাপোর্টিং রোল প্লে করছে। তো এখানে বাংলাদেশি প্লেয়াররা যত ভালো করবে, যত বেশি বেরিয়ে আসবে, সেখান থেকেই কিন্তু বিসিবির সার্থকতা যে বাংলাদেশের এই প্লেয়ারটা বিপিএল থেকে এসছে, এই প্লেয়ারটা বিপিএল থেকে এসছে, এত টাকা খরচ করে যে এত বড় একটা টুর্নামেন্ট করা হচ্ছে, সেখান থেকে কিন্তু এই মোটোটাই যে হ্যাঁ বাংলাদেশ কিছু ভালো প্লেয়ার পাচ্ছে।
বিদেশি খেলোয়াড়দের আমরা যাদের হচ্ছে এনেছি তাদের মধ্যে ওই রকমের I satisfying performance আজকের ম্যাচের আগ অব্দি কিন্তু দেখা যাচ্ছিল না। অ্যালেক্স হেলস সে জায়গায় যে তাণ্ডব চালালো এবং অ্যালেক্স হেলস এবং হচ্ছে সাইফের জুটি যা করলো, মানে that is amazing.
তা আমি কিন্তু সেভাবে বলছি না, কারণ যদি তিনটা সেঞ্চুরির কথা বলেন তিনটাই কিন্তু আসলে বিদেশিরা করেছে। এর ঠিক এর আগের ম্যাচটায় যেভাবে থিসারা পেরেরা একদম সেঞ্চুরি করলেন লাস্ট মোমেন্টে, যদিও দল জেতাতে পারেনি, তার আগে উসমান খানের যে সেঞ্চুরিটা, আসলে এই তিনটা সেঞ্চুরি তো বিদেশিরা করেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
এই জায়গায় আমি বলবো যে একটা আক্ষেপ তো বাংলাদেশের ডেফিনেটলি থাকা উচিত, কারণ হচ্ছে এতগুলো ম্যাচ হয়ে গেছে, সব বিদেশিরা তিনটা সেঞ্চুরি করে ফেললো, বাংলাদেশি কোনো ব্যাটারের কাছ থেকে সেঞ্চুরি আমরা দেখা পাইনি।
অবশ্যই, এক্স্যাক্টলি।
কারণ যাদের কাছ থেকে আমরা এক্সপেক্ট করছিলাম, ধরেন শান্ত, লিটন, তাদেরকে তো আমরা আসলে একদম পাচ্ছি না, রানে রানের মধ্যেই পাচ্ছি না।
পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, একেবারেই খুঁজে পাচ্ছি না।
ওরা একদম মানে কি বলবো out of form, ninety four out হয়ে গেছে।
Yasir আলীও আপনার হচ্ছে নাইনটি ফোরে আউট হয়ে গেল। সো ওইটা আসলে আপনার প্রাপ্তির থেকে এখন আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে আক্ষেপের লাগছে যে কেন ছয়টা হলো না বা কেন।
না, এটাই ডেফিনেটলি যে দেখেন একটা লেভেল পর্যন্ত ঠিক আছে, আমরা যেমন সাইফ রেগুলার রান করছে, বিজয় রেগুলার রান করছে, একটা রানের মধ্যে আছে, বাট ওই স্যাটিসফ্যাকশনটা নেই যেটা তাসকিন সাত উইকেট পাওয়ার পরে আমরা খুশি হয়েছিলাম।
হুম এক্স্যাক্টলি, যে এক্সাইটমেন্ট, যে হচ্ছে অ্যাড্রিনাল রাশ হয়েছে, ইয়েস চার ওভারে সাত উইকেট মাত্র উনিশ রানে। তো এবারের বিপিএল আসলেই হচ্ছে ধামাকাদার হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে যে দলগুলোর কাছ থেকে এক্সপেকটেশন থাকে সে এক্সপেকটেশনটা মিট করতে পারছে না। সিলেট স্ট্রাইকার্স যদি আপনার এই বিপিএল এর চ্যাম্পিয়ন হতে চায়, সেক্ষেত্রে তাদের কোন দিকগুলোর দিকে খেয়াল রাখা উচিত আপনার কি মনে হয়? আপনার কি সাজেশন থাকবে from your point of view?
দেখেন প্রথমত তো আজ আরিফুলের ক্যাপ্টেন্সি আমার কাছে মনে হয়নি আহামরি খুব কিছু, মানে একটা ক্যাপ্টেনের কাছে যখন দুশো পাঁচ রান আছে, এটা নিয়ে আপনি বোলিংয়ে নামবেন, হ্যাঁ সেখানে আপনি যদি একটু ভালো প্ল্যান করে করতেন বোলিং চেঞ্জটা বা একটু বুদ্ধিমত্তার সাথে, যদিও ভালো খেলেছে রংপুর ডেফিনেটলি, অনেক সময় খুব ভালো খেললে আপনি ছয় মারলে কিছু করার থাকে না, বাট আমার কাছে মনে হয় যে অ্যাজ আ ক্যাপ্টেন আরিফুলের থেকে আরও বেটার কোনো অপশন থাকতে পারতো সিলেটে।
ভালোভাবে খেলা যায় কিন্তু। এক্স্যাক্টলি
এই জায়গাটা সিলেট একটু পিছিয়ে রয়েছে। ক্যাপ্টেন্সির ব্যাপারটা আমার মাথায় সবসময় এসছে। তারপর আমি যদি ঢাকার কথাও বলি, Thisara Perera definitely as a captain ভালো করছেন, তবে সেখানে লিটন কুমার দাস রয়েছেন, যদিও লিটন রানের খরায় রয়েছেন, বাট লিটন কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, বাংলাদেশ টিমের সামনেও মানে রেগুলার ক্যাপ্টেন তিনি হয়ে যাচ্ছেন, ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা খুব ভালো কাটিয়েছেন, তারপরও তিনি ক্যাপ্টেন্সি করছেন না, সেখানে থিসারা পেরেরা করছেন।
এক্স্যাক্টলি
কোথাও একটা বিশ্বাসের অভাব মনে হয়েছে, বা যেহেতু রানের খরায়, হ্যাঁ হয়তো বা রানের খরার জন্য তাকে সেই প্রেশারটা দেওয়া হয়নি, সেটাও হতে পারে, আমরা এক্স্যাক্টলি ভেতরের খবর জানি না, বাট তারপরেও যে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, তাকে আপনি একটা মানে বিপিএল এর দলের ক্যাপ্টেন হিসেবে চাইবেন, সেটাই স্বাভাবিক।
টিমের সিনক্রোনাইজ হচ্ছে না, খুবই স্বাভাবিক।
সো এই জায়গাগুলো আমার কাছে মনে হয়েছে যে স্টিল আমাদের কাজ করার জায়গা আছে। ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম, তামিমকে নিয়ে no doubt, but still Shanto is there, it's all about form. যে যখন তামিম আসলে মানে ওই ফেজে ছিল, ওই টিমে কিন্তু আপনি দেখবেন পাঁচজন এক্স ক্যাপ্টেন খেলছে, মোহাম্মদ নবী, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, তামিম, শান্ত।
এক্স্যাক্টলি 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 আমাদের
সো সেখানে হয়তোবা শান্ত যেহেতু বাংলাদেশ টিমের রিসেন্ট ক্যাপ্টেন ছিলেন, সামনেও তিনি আবার ক্যাপ্টেন্সি করবেন, শান্ত হতে পারতো একটা চুজ। আমি বলছি না তামিম অ্যাজ এ ক্যাপ্টেন ভালো ক্যাপ্টেন না, ডেফিনেটলি, বাট যখন আপনার বাংলাদেশ টিমের রেগুলার ক্যাপ্টেনরা আছে যারা রেগুলার খেলছেন, তাহলে এই লেভেলে ক্যাপ্টেন্সি করলে হবে কি আপনার ন্যাশনাল টিমের জন্যও ভালো, যে আপনি ওই প্রেশারটা নিয়ে খেলাটা আরও বেশি কন্টিনিউ করতে পারবেন।
ভালো একটা হচ্ছে আউটকাম আসতে পারে। হ্যাঁ, এ জায়গায় ইন্টারন্যাশনাল গেম আমাদের যে ম্যাচগুলো হয় সে অর্থে তো আপনার ওরকমের regarding comparing to international matches ওরকমের তো নেই।
তো
I guess অবশ্যই প্রেশার থাকে, কিন্তু তারপরে এই জিনিসটা যদি হচ্ছে একটু এনজয় করে খেলা যায়, স্ট্র্যাটেজিক্যালি যদি এগোনো যায়, তাহলে আউটকামটা কিন্তু বেস্ট হয়। আজকে সিলেটে খেলা দেখে আমারও অসম্ভব ভালো লেগেছে। একটা এক্সপেকটেশনের জায়গা ছিল যখন আমি দেখেছি দুশো পাঁচে পাঁচ করে ফেলেছে। রনি তালুকদার দারুণ কিন্তু ইনিংস খেলেছে, আপনার হচ্ছে বত্রিশ বলে চুয়ান্ন রান করেছে, তার সাতটা চার, if I'm not wrong, yes সাতটা চার আর হচ্ছে তিনটা ছয়। দারুণ কিন্তু একটা ইনিংস খেলেছে, কিন্তু তারপরও উইনিং টিম না। সেই জিনিসগুলো আসলে যারা পারফর্ম করছে তাদের কতটা এফেক্ট করে?
দেখেন না, ইফেক্টিভ ইনিংস রান করেছে ঠিক আছে রনি তালুকদার বত্রিশ বলে চুয়ান্ন, সেটা যদি আপনি এলেক্স হেইলের সাথে আসলে কম্পেয়ার করেন দুশো স্ট্রাইক রেট নিয়ে আসলে করেনি, সেটা যদি আপনি জাকিরের ওই পাঁচ বলের সাথে কম্পেয়ার করেন চারশো স্ট্রাইক রেট।
তাহলে তো অবশ্যই না, তাহলে তো অবশ্যই না।
এই ছোট্ট ছোট্ট ইনিংসগুলো টি টোয়েন্টিতে অনেক বেশি ব্যবধান করে দেয়। অন্য টিমে যারা খেলেছে ডেফিনেটলি টি টোয়েন্টির মতোই খেলেছেন, বাট টি টোয়েন্টি এখন আসলে অন্য লেভেলে চলে গেছে। একটা সময় একশো বিশ
এক্স্যাক্টলি, মানে আমরা কখনোই ভাবতাম না যে আপনার টি টোয়েন্টিতে দুইশো রান হতে পারে, and then after that ওইটা চেস করে উইনও করছে টিমগুলো।
true
So it's all about excitement, it's all about,
দুশো রান তো দূরের কথা, বাংলাদেশ কিছুদিন আগে যখন ভারতে গিয়েছে তখন তো অলমোস্ট ভারত তিনশো রানই করে ফেলছিল বাংলাদেশের সাথে।
হ্যাঁ ডেফিনেটলি,
সো বা হুনেস যে কয়দিন পরে টি টোয়েন্টিতে তিনশো রানও হয়ে যেতে পারে। সো এখন আমি যেটা বললাম যে এখন আসলে অন্য লেভেলের খেলা।
হ্যাঁ
একটা সময় একশো বিশ, একশো পঁচিশ, একশো তিরিশ অব্দি স্ট্রাইক রেট থাকলে আমরা খুব খুশি হয়ে যেতাম, বাট এখন দুশো স্ট্রাইক রেট নিয়েও হয়তো বা অনেকে খুশি না, চারশো হয়ে যাচ্ছে।
দুইশো হয়ে যাচ্ছে, চারশো হয়ে যাচ্ছে,
সো স্ট্রাইক রেটটা খুব বেশি ম্যাটার করে। এখন প্রত্যেকটা বলেই সবাই চায় বাউন্ডারি ওভার বাউন্ডারি।
ডেফিনেটলি।
আগে হয়তো বা এক রান দু রান হলে বলে বলে খুশি হতো, একটা ওভারে ছয় সাত আট নয় রান হলে খুশি। এখন তো ওভারে ওভারে পনেরো বিশ রান সবাই এক্সপেক্ট করে, সেটা একটু ডিফিকাল্ট, বাট হচ্ছে না তা না, হচ্ছে কিন্তু অনেক জায়গায়।
এক্স্যাক্টলি। আমি আমরা হচ্ছে বিপিএল নিয়ে আরও কথা বলবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, বিপিএল ক্রিক হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যেই। দর্শক, আমন্ত্রণ আবারও বিপিএল ক্রিক হিরোসে। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের বিপিএল উত্তেজনা নিয়ে আলোচনায়। বিরতির আগে আমরা যেমনটা বলছিলাম, আমাদের সিলেটের স্ট্রাইকার্স রংপুর রাইডার্সের ম্যাচ নিয়ে ওভারভিউ কথা হচ্ছিল। তো সিলেটের আপনার হচ্ছে নেক্সট যে ম্যাচটা হতে যাচ্ছে সেটা কীরকমের হতে পারে? আপনার ফরচুন বরিশাল ফেভারেট নাকি দুর্বার Rajshahi? Which one is your favourite team?
Fortune Barishal তো ডেফিনেটলি ফেভারিট, বরঞ্চ এই বিপিএল এর সব কিছু হিসেব করলে ফরচুন বরিশাল এক নম্বরে থাকার কথা ছিল রংপুরের আগে, but Rangpur মানে রকিং রকিং পারফরমেন্স করছে, করতেই হবে, আমার বাড়ি তো রংপুর, মানে সেটাই করতে হবে, তাই না?
But Rangpur Riders is unbeatable. Yes, definitely, definitely.
যাই হোক, আমি যেটা বলছিলাম যে হ্যাঁ, ফরচুন বরিশাল ডেফিনেটলি ফেভারিট, কারণ অনেক সুপারস্টার রয়েছে, সুপারস্টারে ভরা একটা দল। অনেক সময় দেখা গেল যে খুব বেশি সুপারস্টার থাকলে হয়তো বা সেই চাপটা নেওয়াটাও ডিফিকাল্ট। এই জায়গায় হয়তো বা একটু ফেল করছে ফরচুন বরিশাল, যদিও প্রথম ম্যাচটা জিতেছে, বাট তারপরে ম্যাচ হেরে গেছে।
হেরে গেছে রংপুরের কাছে।
সেক্ষেত্রে রাজশাহী রাজশাহীও যে খুব খারাপ অবস্থায় রয়েছে তা না, চার নম্বর পাঁচ নম্বরে রয়েছে এই দুটো দল।
হ্যাঁ, না, রাজশাহীর স্ট্র্যাটেজিক্যালি এক্স্যাক্টলি রাজশাহী স্ট্র্যাটেজিক্যালি খুব আমার কাছে ইন্টারেস্টিং লাগছে। ওদের হচ্ছে ম্যাচের কম্বিনেশন বা হচ্ছে যে গ্যামলিংগুলো করছে ক্যাপ্টেন, সেগুলো খুব ভালোভাবে ফ্রুটফুল হচ্ছে। এবারের বিপিএলে উইনার কে হতে পারে? What's your prediction?
Either Rangpur or Barishal, এই দুটো, এইটা তো অ্যাটলিস্ট বলা যেতে পারে।
Rangpur unbeatable.
Rangpur বরিশালের মধ্যে হ্যাঁ হতে পারে।
I am rooting for Rangpur actually. I shouldn't be saying this, but এরা দুর্দান্ত খেলছে।
না, রংপুরের আসলে টিম কম্বিনেশনটা অসাধারণ। আপনার খুব নাম করা কেউ নেই যে খুব নাম করা প্লেয়ার, বাট পারফর্মার আছে, ম্যাচ উইনার আছে।
হুম নাম করা কেউ নেই এদের, হচ্ছে এক্স্যাক্টলি পারফর্মার, দুর্দান্ত পারফর্ম করছে। এবং সবথেকে বড় কথা, they have this very great team combination, খুব ভালো করে সিনক্রোনাইজ করছে।
true.
আলামিনের ওভারটা সিলেটের জন্য খেসারতের তো ডেফিনেটলি কারণ হয়েছে। এই যে আপনার এক ওভারে পনেরো রান দেয়, is it normal?
এখনকার ক্রিকেটে আমি বলবো যে নর্মাল বলবো না, এক্সপেন্সিভ ডেফিনেটলি। আপনি তাসকিনের দেখেন ওই দিন মানে উনিশ রান দিয়ে চার ওভারে উনিশ রান দিয়ে সাত উইকেট, সেখানে কোনো বোলার এক ওভারে পনেরো রান দেওয়াটা তো ডেফিনেটলি খুব একটা সহজ বিষয় না। সেটা আমার মনে হয় যে একটু বোলারদেরও অনেক সময় বুদ্ধিমত্তা ইউটিলাইজ করতে হয়। হ্যাঁ, ব্যাটার ভালো খেলতেই পারেন, বাট প্রত্যেকটা ব্যাটারের আমার বিশ্বাস যে কোনো না কোনো উইক পয়েন্ট আছে, সেটা নিয়ে আমরা মনে হয় বাংলাদেশিরা খুব বেশি কাজ করি না সেটা নিয়ে।
Research করতে পারলে। আকিফকে কিভাবে দেখছেন আপনি? What's your thought on Akif in this B P L and after B P L?
Afif ভালো খেলছে এবং অন অ্যান্ড অফ ভালো খেলছে, খুব বলবো না যে আহামরি কোনো পারফরমেন্স, আবার খুব খারাপ কিছু না। কিন্তু আপনার যখন ধরেন একটা ন্যাশনাল টিম তো ফিক্স থাকে, ন্যাশনাল টিমে কিন্তু অলমোস্ট ফিক্স।
Hmm
আপনার ন্যাশনাল টিমে যদি কাউকে আবার নতুন করে জায়গা করে নিতে হয় তাহলে আপনাকে এক্সট্রাঅর্ডিনারি খেলতে হবে। আইদার আপনার এক দুই তিনের মধ্যে থাকতে হবে, আপনি যদি বোলার হন হাইয়েস্ট উইকেট টেকারদের মধ্যে এক দুই তিনে থাকতে হবে, বা ব্যাটার যদি হন আপনার এক দুই তিনে থাকতে হবে এবং সাথে সাথে আপনার এক্সেপশনাল বেশ কিছু একটা দুটো ইনিংস খেলতে হবে যেটা সবার চোখে লাগার মতো।
definitely,
আপনি যদি অন অ্যান এভারেজ খেলেন চল্লিশ পঞ্চাশ রান কিন্তু চোখে লাগার মতো কিছু নয়, ডেফিনেটলি সেটা নয়। আপনি একশো করেন, আপনি নাইনটি প্লাস করেন, সেটা হয়তো বা সবার চোখে লাগবে। আপনি স্ট্রাইক রেটটা দুশোর উপরে রেখে করেন। সো এই ইনিংসগুলো না খেললে আমি খুব এক্সট্রা অর্ডিনারি এখন আসলে বলার সুযোগ নেই, কারণ অলমোস্ট এই লেভেলে অনেকেই খেলছেন এবং চল্লিশ পঞ্চাশ রান করছেন, সেটা এখন কিন্তু টি টোয়েন্টির জন্য আহামরি কোনো স্কোর নয়।
এক্স্যাক্টলি. ফরচুন বরিশাল, আমাদের পঞ্চপাণ্ডবের তিনজনই আছেন হচ্ছে ফরচুন বরিশালে। তো সেই জায়গায় মিস্টার ডিপেন্ডেবল মাহমুদুল্লাহ রিয়াদ, উনি কিন্তু প্রুফ করেছে। তো সেই ক্ষেত্রে আমাদের বাদবাকি যে দুই পাণ্ডব আছেন, সো তাদেরকে আসলে আমরা ওইভাবে অ্যাস্টনিশিং ওয়েতে এই ম্যাচে দেখতে পাবো বলে আপনার মনে হয়?
আমি জানি না, বাট আমরা সবাই তো তামিমের ভালো খেলাটার জন্য অপেক্ষা করছি। দেখেন তামিমকে তো অনেক দিন ধরে আমরা টি টোয়েন্টিতে সেরকম দেখতে পাই না, সো তামিমের খেলাটা সবাই মিস করি ডেফিনেটলি। তামিম যখন আমরা এইটার জন্যই তো অপেক্ষা করি কখন বিপিএল আসবে, কখন আমরা তামিমের ব্যাটিংটা এনজয় করব।
এক্স্যাক্টলি,
তামিম এখনও সেই শেপে আসেনি। শান্ত ঠিক আছে, শান্ত খুব একটা ভালো ফর্মে নেই, শান্ত অন অ্যান্ড অফ ভালো খেলেছেন বা ঠিক আছে ভালো খেলবে একটা সময়, বাট আমি রিসেন্ট ডেজে আমি সব থেকে বড় ভক্ত হয়ে গেছি মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ে।
হ্যাঁ,
মানে শেষের দিকে এসে লাস্ট দুটো বছর বা লাস্ট এক বছর যেভাবে তিনি ব্যাটিং করছেন লোয়ার অর্ডারে, এই ব্যাটিংটাই বাংলাদেশ অনেক দিন ধরে খুঁজছে। Towhid Hridoy definitely one of the finest batter এখন বাংলাদেশ টিমের, বাট মাহমুদুল্লাহ রিয়াদ যেই জায়গাটায় ব্যাটিং করছে এই জায়গায় আসলেই মানে একটা সময় ছিল যে ডিপেন্ডেবল ওয়ান ডেতে তিনি লম্বা সময় থাকতেন, খেলতেন, বাট টি টোয়েন্টি ফরম্যাটটায় এত ফাস্ট তিনি কুইক রান করছেন এবং সবসময় প্রথম ম্যাচটা তো তিনিই জিতিয়ে নিয়ে এসছেন।
ডেফিনেটলি, এক্স্যাক্টলি
সো মাহমুদুল্লাহ রিয়াদ আমি বলবো যে এখনকার দিনে বাংলাদেশের মধ্যে one of the best batter. Top অর্ডাররাই যে শুধু ব্যাটার তা না, লোয়ার অর্ডার ব্যাটারদের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ হ্যাঁ অসাধারণ, এবং সেটা কিন্তু তিনি বারবারই প্রমাণ করছেন, অনেকবার প্রমাণ করেছেন।
এক্স্যাক্টলি ওই জায়গা থেকেও যে হচ্ছে আপনার ম্যাচ উইন করে চলে মানে আসা যায়, সেটা কিন্তু উনি প্রুভ করেছেন। আমরা রিসেন্টলি একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম, তামিম ইকবাল এবং শাহিদ আফ্রিদির সাথে কনভারসেশন হচ্ছিল। তো সেই জায়গায় আপনার হচ্ছে না, I'm not asking about that particular question, আমি যে জিনিসটা জানতে চাচ্ছি, তামিম ইকবাল ওই ভিডিওতে if I'm not wrong সে উল্লেখ করেছে তাকে আন্তর্জাতিক কোনো ম্যাচে আর দেখা যাবে না। মানে what your take on this, what do you think about it?
আর দেখেন না, তামিম ইকবাল যদি এই ডিসিশন নিয়ে নেয় তাহলে আর কিছু বলার নেই, কারণ এটা নিয়ে অনেক যখন তাকে খুব বেশি দরকার ছিল বাংলাদেশ দলে ওই সময় কিন্তু তিনি ডিসিশন নিয়েছেন যে তিনি খেলবেন না। সো এখনও যদি তিনি এই ডিসিশনে থাকেন না, এটা আসলে পুরোপুরি ওনার ডিসিশন। কারণ এখন তো একটা সময় ছিল যখন আমরা তামিম, সাকিব তাদেরকে ছাড়া টিম চিন্তা করিনি, Mashrafe, Mushfiq তাদেরকে ছাড়া টিম চিন্তা করিনি, বাট এখন ধীরে ধীরে দেখবেন মাশরাফি চলে গেছে, মুশফিক সব ফরম্যাট খেলছে না, মাহমুদুল্লাহ সব ফরম্যাট খেলছে না, তামিম চলে গেছে, সাকিবও চলে গেছে, শেষ যদি আমি বলি সাকিবও চলে গেছে।
Exactly, হুম,
টিম তো চলছে, টিম হ্যাঁ খারাপ খেলছে ভালো খেলছে, খুব খারাপ খেলছে তা না, যে টিম কিন্তু চলেই যাচ্ছে। সো এই সময়টা আমার কাছে মনে হয়ে গেছে যে কারোর জন্য কেউ অপেক্ষা করছে না, নতুনদের সুযোগ দেওয়ার সময়। যেটা তামিম যখন টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তিনি কিন্তু বলেছেন যে আমি নতুনদের সুযোগ করে দিতে চাই, যেটা খুব ভালো একটা বিষয়। সেটা সব ব্যাটাররা কিন্তু সব প্লেয়াররা করেন না, সেটা তামিম ইকবাল সেই ট্রেন্ডটা শুরু করেছেন যে তিনি নতুনদের জন্য জায়গাটা ছেড়ে দিয়েছেন। বাট দুর্ভাগ্যজনক হলেও তামিম যাবার পর থেকে বাংলাদেশ দলের ওই ওপেনার স্লটটা এখনও আমি বলবো খালি।
এখনও খালি আছে
এই জায়গাটা অনেককে ট্রাই করা হচ্ছে, বাট তামিমের মতো আরেকটা প্লেয়ার আসেনি। সো তামিম ইকবাল ডেফিনেটলি বাংলাদেশের সেরা ওপেনার সবসময়ের জন্য।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আমাদের বাংলাদেশ টিমের জন্য নেক্সট ডিপেন্ডেন্সির জায়গায় কাদের আসলে আপনি দেখতে পাচ্ছেন যে এর এদেরকে আমরা হচ্ছে ভরসার জায়গায় রাখতে পারি, যেমনটা ছিল আমাদের যে yes they can do this, they will win the match, কাকে কাকে মনে হয় আপনার?
দেখেন, তৌহিদ হৃদয় আমার কাছে বেশ ভালো লাগে, তৌহিদ হৃদয় ভালো করছেন। আর সব ফরম্যাটের যদি কথা বলি, মেহেদী মিরাজ সেখানে রয়েছেন, মানে বিশেষ করে ওয়ানডে টেস্টে মেহেদী মিরাজ একটা খুব ভালো জায়গা করে রয়েছেন। শান্ত তো ডেফিনেটলি আছেন এই জায়গাটায়। Taskin one of the finest bowler এখন, মানে যে কোনো ফরম্যাটে আপনি তাসকিনকে ছাড়া চিন্তাই করতে পারবেন না।
হ্যাঁ, তাসকিনের হচ্ছে কনসিস্টেন্সি খুব দুর্দান্তভাবে হচ্ছে বজায় রেখে যাচ্ছে বিগত ম্যাচগুলো থেকে যদি বলতে চাই। আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, this will be the last question of today's show. আপনি if I'm not wrong আগামীকালকে আন্ডার নাইনটিন ওমেন ক্রিকেটসের ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন আম্পায়ারিং করতে, how excited you are?
আমি হ্যাঁ আমি আট তারিখে সকালে যাচ্ছি। প্রথমবারের মতো বাংলাদেশের নারী আম্পায়ারদের জন্য আসলে ওয়ার্ল্ড কাপ আমার জন্য একটা স্বপ্ন ছিল সবসময়। এই স্বপ্নটা নিয়ে আমি আম্পায়ারিং শুরু করেছি। ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আর দুদিন পরেই যাব। আপনারা সবাই, আমি সবার কাছে দোয়া চাই সবাই যেন আমার জন্য দোয়া করেন, শুধু আমার জন্য না, আমি ভালো করলে বাংলাদেশের জন্য ভালো, Bangladeshi in future যারা আম্পায়ারিংয়ে আসবে তাদের জন্যও ভালো।
অবশ্যই, exactly.
সো হ্যাঁ, আমি খুব এক্সাইটেড, একটু নার্ভাস। অনেক বড় মঞ্চ বিশ্বকাপ, সবসময় বড় মঞ্চ, অনেক বেশি challenge.
I am pretty sure I am pretty sure you will rock it.
Thank you,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য, and I am really honour to have you on my show. ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
thank you so much.
প্রিয় দর্শক, বিপিএল ক্রিক হিরোসে আজকে এই জায়গায় শেষ করছি। ক্রিকেট উন্মাদনা বজায় থাকুক, বজায় থাকুক একুশে টেলিভিশনের সাথে বিপিএল ক্রিক হিরোসে আপনাদের সাথে কানেক্ট হওয়ার অপশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।